অপেক্ষা অপেক্ষার প্রহর যেন গুনছে বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী। জনাব তারেক রহমান কবে ফিরবেন? একসময় আর কখনোই রাজনীতি করবেন না এই ধরনের মুচলেখা দিয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল জনাব তারেক রহমানকে। গনে গনে সতেরো বছর আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশে প্রবেশ করতে না পারলেও দেশের জনগণ ভেবেছিল পাঁচই আগস্টে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে হয়তো দুই থেকে তিন দিনের মধ্যেই জনাব তারেক রহমান দেশে ফিরবেন। কিন্তু কাকতালীয়ভাবে প্রায় পনেরো ষোলো মাস পার হয়ে গেছে, এখনো তারেক রহমানের দেশে ফেরার নাম নেই। তবে এবার সত্যি সত্যি দেশে ফেরার ঘোষণা দিয়েছে জনাব তারেক রহমান। যতটুকু তথ্য সূত্র উপাত্ত বলছে যে আজকেও বিএনপির কেন্দ্রীয় কমিটির এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তো তিনি বলছিল যে মোটামুটি ধরে রাখো পঁচিশে ডিসেম্বর এর আগে পরেই জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরবে। তো ক্যালকুলেটেড যে টাইমটা সেটা যতটুকু জানলাম যে পঁচিশে ডিসেম্বর। তো জনাব তারেক রহমানের এই দেশে ফেরাকে কেন্দ্র করে ওসমান হাদির হত্যাকাণ্ডের পর কিছুটা তো উত্তেজনা, টেনশন, দুশ্চিন্তা অবশ্যই রয়েছে। তবে জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মার্কিন দূতাবাস তারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এখন কেন এই বিজ্ঞপ্তি আসুন দেখি। এত বছর পর জনাব তারেক রহমান যখন বাংলাদেশে ফিরবে, স্বাভাবিকভাবেই সারা বাংলাদেশ থেকে বিএনপির যে সকল নেতাকর্মীরা আছেন তারা ঢাকায় অনুপ্রবেশ করবেন। ঢাকা শহর কার্যত এক ধরনের মানে অচল হয়ে পড়বে। তারপরেও প্রিয় নেতাকে দেখার জন্য সবাই ঢাকা আসবে। এই যে সার্বিক পরিস্থিতি, এটার জন্য রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, বিএনপির যারা গোয়েন্দা সংস্থার কার্যক্রম চালান তারা আছেন, সব মিলিয়ে অতি গুরুত্বপূর্ণ এবং টান টান উত্তেজনাপূর্ণ একটা সময়। বুলেট প্রুফ গাড়ি থেকে শুরু করে সবকিছু থাকবে তার নিরাপত্তার স্বার্থে। আজকে ঢাকার মার্কিন দূতাবাস এক বার্তা দিয়েছে। বার্তাটিতে বলছে, গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ঢাকা শহরের পূর্বাচল এক্সপ্রেসওয়ে অর্থাৎ তিনশো ফিট সড়ক এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশানগামী সড়কগুলোতে একটি বড় সমাবেশের পরিকল্পনা করেছে। এই কর্মসূচি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজন করা হচ্ছে। এ সময় তীব্র যানজটের আশঙ্কা করা হচ্ছে। এ সময় ঢাকা শহরে বা তার আশেপাশে যাদের ভ্রমণের পরিকল্পনা রয়েছে তাদের অতিরিক্ত সময় হাতে নিয়ে চলার এবং বিকল্প সড়ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। আমেরিকার দূতাবাস বলছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের তাদের বিমান টিকিট এবং ভ্রমণ সংক্রান্ত নথিপত্র সঙ্গে রাখতে হবে এবং পুলিশ চেকপয়েন্টে প্রয়োজনে তা প্রদর্শনের জন্য প্রস্তুত থাকতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের যারা নাগরিক আছেন তাদেরকে বড় ধরনের সমাবেশ, জটলা, যে কোনো কিছু থেকে সতর্ক থাকতে বলা হয়েছে। যে কোনো বড় ধরনের ঘটনা ঘটনা আশঙ্কা বাংলাদেশের সরকার যেমন করছে, বিএনপিও তেমন করছে, উন্নত বিশ্বগুলো কিন্তু তেমন করছে তাদের নাগরিকদের নিরাপত্তার খাতিরে। তবে আমারও মনে হয় যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে বড় কোনো সমাবেশ মানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে, বিশেষ করে যারা প্রবাসীরা আছেন পঁচিশে ডিসেম্বর সর্বোচ্চ চেষ্টা করবেন এদিন বাংলাদেশে যাওয়া অথবা বাংলাদেশ থেকে ফেরার যে টিকিট আছে সেটাকে কনফার্ম না করার সর্বোচ্চ লেভেলে চেষ্টা করবেন এটা ছাব্বিশ অথবা সাতাইশে নেওয়ার, কারণ ওই দিন এয়ারপোর্ট রোড সহ আশেপাশে আসলে স্বাভাবিকভাবে সেখানে এতটা চাপ পড়বে যে যে কোনো প্রবাসীর হয়তো ফ্লাইটটা মিস হতে পারে, অথবা যারা বিদেশ থেকে ফিরছেন আপনাকে হয়তো ইমিগ্রেশন পার করার পরে একটা বিশাল সময় দুই চার পাঁচ ঘন্টা সেখানে যান জটের মধ্যে আপনাকে আটকাতে হবে। আর এর পাশাপাশি নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলো তো আছেই। তো বাংলাদেশের জনাব তারেক রহমানের এই মুহূর্তে ফিরে আসা উচিত। দেখা যাক যে তিনি আসার পর আসলে এখানে কি কি ঘটে। তবে যারা বিড়াল লাভার আছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে তারেক রহমানের